অয়ন ব্যালকনিতে বসে কফি খাচ্ছিল। হঠাৎ এক পা দুপা করে অয়নের কাছে যায়। এরপর বলতে থাকে, জানি আমি আমার উপর রাগ করেছ, তবে কেমন জানি তুমি পাশে থাকলে আমি কিছুতেই ভয় পাই না। এরপর অয়ন উঠে দাঁড়ায়। এরপর সায়রার চোখে চোখ রেখে বলতে থাকে, তুমি ভয় পাবে কেন, আমি তো আছি। সায়রা এবার বলতে থাকে, যদি কখনো সব কিছু ভেঙে যায়? অয়ন তখন বলতে থাকে, সব কিছু ভেঙে গেলেও আমার ভালোবাসা ভেঙে যাবে না। সায়রা আবার মুচকি হাসি দিয়ে বলতে থাকে, এত বিশ্বাস কোথায় থেকে আসে শুনি? অয়ন আবার মৃদুসুরে বলতে থাকে, তুমিই আমার বিশ্বাস, তুমি থাকলে আমি পূর্ণ, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। অন্যদিকে জেলের অন্ধকারে রঘু এবং তাহসিন পরিকল্পনা করছে। অয়নের বিরুদ্ধে এর আগে যে ষড়যন্ত্র করেছিল তারা সেই কাজ সঠিকভাবে করতে পারেনি, তাই তারা নতুন ফন্দি করছে। তাহসিন বলতে থাকে, ওকে আমি সহজে ছাড়ব না রঘু, অয়নকে আমি শেষ করে ফেলব। রঘু এবার ভারী গলায় বলতে থাকে, এই শালা অয়ন, ছদ্মবেশী ভিখারি জামাই, শোন, আমি আমার ছেলেদের পাঠাচ্ছি, বাইরে থেকে ওকে টার্গেট করবে। এরপর তাহসিন বলতে থাকে, যত টাকা লাগে আমি দেব, আমি অয়নের শেষ দেখতে চাই।
অন্যদিকে অয়ন এবং সায়রা তাদের মতো কথা বলছিল। সায়রা বলে ওঠে, অয়ন, আমি জানি তুমি আমার কাছে অনেক কিছু লুকাচ্ছ। অয়ন তখন বলতে থাকে, আমি তোমাকে শুধু নিরাপদে রাখতে চাই, আমার ভেতরের লড়াই তুমি জানলে কষ্ট পাবে। সায়রা তখন বলতে থাকে, কষ্ট পেলেও জানতে চাই। সায়রা আরও বলে ওঠে, সুখ মানে কি শুধু নিরাপত্তা? সুখ মানে একসাথে থাকা। অয়ন এবার বলতে থাকে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর লুকাবো না, তোমাকে পাশে নিয়েই লড়ব। অন্যদিকে দেখা যায় একটি অন্ধকার ঘরে টেবিলের ওপর কয়েকজন গুন্ডারা বসে মিটিং করছে। একজন গুন্ডা হাসি মুখে বসে, খবর আছে, কাল রাতে অয়নকে শেষ করার অর্ডার পেয়েছি। দ্বিতীয় গুন্ডা বলতে থাকে, বলিস কি, কে অর্ডার দিয়েছে? প্রথম গুন্ডা বলতে থাকে, রঘুদার কাজ, খুব সাবধানে কাজটা করতে হবে। এদিকে এসব গুন্ডা তাদের মিটিং শেষ করে অয়নকে শেষ করার উদ্দেশ্যে রওনা দিয়েছে। অন্যদিকে অয়ন এবং সায়রা তারা তাদের মতো কথা বলছিল। সায়রা বলতে থাকে, জানো অয়ন, এই রাতটা আমার জীবনের সবচেয়ে সুন্দর রাত। কারণ কি জানো, আজ আমি তোমার সাথে এইভাবে কথা বলতে পারছি। তোমাকে আমি বোঝাতে পারবো না কতটা শান্তি লাগছে। ভালোবাসার মানুষের সাথে এইভাবে কথা বললে বুঝি এমন লাগে, আগে আমি এটি বুঝিনি। সায়রা আরও বলে ওঠে, হাজার ঝগের মধ্যেও তুমি আমার হাতটা শক্ত করে ধরে রেখো। অয়ন তখন বলে, আমি আছি, সব ঝড়ের মাঝেও আমি তোমাকে আগলে রাখব। অন্যদিকে দেখা যায় সেই সকল গুন্ডারা অয়ন এবং সায়রাকে টার্গেট করেছে। একজন গুন্ডা বলতে থাকে, আজ রাতেই শেষ হবে অয়নের খেলা। দ্বিতীয় গুন্ডা বলতে থাকে, শিকার তো একা নয়, সাথে মেয়েটাও আছে। প্রথম গুন্ডা তখন বলতে থাকে, আরে না, শুধু অয়নকে শেষ করতে হবে।
এরপর দেখা যায় সায়রা চমকে ওঠে আর বলে ওঠে, অয়ন, এরা কারা? অয়ন তখন বলতে থাকে, তুমি ভয় পেও না, আমি আছি। প্রথম গুন্ডা বলতে থাকে, ওহে হিরো, আজ তোর খবর শেষ। অপর আরেক গুন্ডা বলতে থাকে, অনেক হিরোগিরি দেখেছিস, আজ দেখবি আমাদের হিরোগিরি।
অয়ন তখন দাঁত চেপে বলতে থাকে, কারা তোরা, কে তোদের পাঠিয়েছে? একজন গুন্ডা বলতে থাকে, এত কৈফিয়ত দেওয়ার সময় নেই। অন্যদিকে সায়রা চিৎকার করে আর বলতে থাকে, তোমরা কারা, কেন আমাদেরকে এভাবে ঘিরে রেখেছ, কি চাও তোমরা? এরপর সকল গুন্ডা অয়নকে ধরে ফেলে। অয়ন তখন বলতে থাকে, আমি একা নয়, আমার ভেতরে আগুন আছে। একজন গুন্ডা বলতে থাকে, আজ তোর মাথা ফাটিয়ে রাস্তায় ফেলে রাখব, তোর অনেক তেজ হয়েছে, আজ দেখব কোথায় যায় তোর সেই তেজ। এরপর অয়নকে তারা আঘাত করতে থাকে। অন্যদিকে অয়ন কয়েকজন গুন্ডাকে মাটিতে ফেলে দেয়। অন্যদিকে সায়রা চিৎকার করে বলতে থাকে, তোমরা ওকে ছেড়ে দাও। এরপর সায়রা একটি ইট নিয়ে একটি গুন্ডার মাথায় আঘাত করে। অন্যদিকে আরেকটি গুন্ডা হঠাৎ করে অয়নকে আঘাত করে। অয়ন কিছুটা আহত হয়। সকল গুন্ডারা আবার ঝাঁপিয়ে পড়ে। সকল গুন্ডারা বলতে থাকে, আজকে তোর শেষ অয়ন। অয়ন তখন বলতে থাকে, আমার শরীরে বিন্দু পরিমাণে রক্ত থাকা অবস্থায় তোরা আমার কিচ্ছু করতে পারবি না। এরপর হঠাৎ করে একটি কালো গাড়ি ধীরে ধীরে তাদের সামনে এসে দাঁড়ালো। অচেনা এক মানুষ গাড়ির মধ্য থেকে বেরিয়ে আসে আর বলতে থাকে, বাহ অয়ন, তুই এখনও দাঁড়িয়ে আছিস, ভাবিনি এত সহজে আঘাত খেয়েও বেঁচে থাকবি। অয়ন তখন রাগী কণ্ঠে বলতে থাকে, কে তুই, কার জন্য তুই কাজ করছিস? অচেনা সেই মানুষটি বলতে থাকে, নাম শোনার প্রয়োজন নেই, কারণ নামটা শোনার পর তোর বুক কাঁপবে। সায়রা বারবার বলতে থাকে, তোমরা অয়নকে ছেড়ে দাও। অচেনা সেই মানুষটি হাসি মুখে বলতে থাকে, আহা, প্রেমিকা তো খুব সাহসী।
অয়ন তখন গর্জে ওঠে আর বলতে থাকে, যতই চেষ্টা করো আমি ভাঙব না, আমার শরীর ভাঙতে পারো কিন্তু আমার ইচ্ছা শক্তি নয়। এরপর অচেনা সেই মানুষটি হাতে তালি দিয়ে বলতে থাকে, বাহ, খুব তো সিনেমার হিরোর মতো কথা বলছিস। অয়ন তখন রাগী চোখে বলতে থাকে, আমি হিরো না, আমি মানুষ, কিন্তু যাদের রক্ষা করার দায় আছে আমি তাদের জন্য লড়ব। অচেনা সেই মানুষটি হাসতে হাসতে আবারও বলতে থাকে, অয়ন, খেলা এখন শুরু মাত্র। এরপর গাড়ি থেকে নেমে আসে আরেকজন ব্যক্তি। সে অয়নের পরিচিত বন্ধু ছিল, এখন শত্রু। অয়ন অবাক হয়ে বলতে থাকে, রুদ্র, তুই? রুদ্র এবার বলতে থাকে, আমি কি কখনো তোর বন্ধু ছিলাম অয়ন? তুই সবসময় আমার উপরে উঠেছিস আর আমি ছায়ায় পড়েছি, আর সেই হিসাব মিটাবার সময় এসেছে। অয়ন তখন বলতে থাকে, রুদ্র, আমি তোকে কখনো শত্রু ভাবিনি, আর তুই কি না আমার সাথে এমন ব্যবহার করছিস? তোর যদি কোনো সমস্যা থাকে
আমাকে বলতে পারতিস। রুদ্র তখন বলে ওঠে, হ্যাঁ চুপ কর, তোর দয়া আমার দরকার ছিল না। আমি চেয়েছিলাম সম্মান আর ক্ষমতা, কিন্তু সবকিছু তুই কেড়ে নিয়েছিস। আমি তোর জন্য কিছু করতে পারিনি। অয়ন তখন আহত অবস্থায় বলতে থাকে, তুই যা বলছি সেটা সত্যি না। আমি কখনো তোর খারাপ চাইনি। আমি শুধু আমার পরিচয় আড়াল করেছি, কারণ সময়টা আমাকে এটি করতে বাধ্য করেছে। রুদ্র তখন ব্যঙ্গ করে বলতে থাকে, আড়াল? হা হা হা, আসল কোটিপতি সাহেব চাকরের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে, আমি সেটা সবাইকে বলে দেই। অন্যদিকে সায়রা এটি শুনে চমকে ওঠে আর গর্জে ওঠে, কি, অয়ন কোটিপতি? রুদ্র এবার বলতে থাকে, দেখলি তো, তোর সত্যিটা জেনে কিভাবে অবাক হলো, তুই তো একটা প্রতারক। অয়ন তখন বলতে থাকে, আমার পরিচয় নয়, আমার কাজ আমাকে চিনিয়ে দেবে। আর মনে রাখো, মিথ্যা যত বড় হোক, সত্যের সামনে একদিন ভেঙে পড়ে। এরই মাঝে হঠাৎ করে দূর থেকে পুলিশের সাইরেন শোনা যায়। এরপর হঠাৎ করে সেখান থেকে সকল গুন্ডারা পালিয়ে যায়। এরপর সেখানে কয়েকজন পুলিশ উপস্থিত হয়ে অয়নকে বলতে থাকে, স্যার, কোনো সমস্যা? আপনাকে এ অবস্থা দেখাচ্ছে কেন? এরপর অয়নকে একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সায়রা চলে যায়। ডাক্তার সাহেব বলে ওঠে, দ্রুত অটিতে নিন, অনেক রক্তক্ষরণ হয়েছে। এরপর নাস্তা তাড়াহুড়া করে স্যালাইন দিয়ে অয়নকে ভিতরে নিয়ে যায়। অন্যদিকে বাহিরে সায়রা অস্থির হয়ে দাঁড়িয়ে থাকে আর সৃষ্টিকর্তার কাছে দোয়া করছে। সায়রা মনে মনে বলছে, এতদিনও সবকিছু একা সহ্য করেছে, আমি কিছুই বুঝতে পারিনি। যদি সত্যিই অয়ন কোটিপতি হয়, তবে কেন চাকুরির মতো থাকতে গেল? কেন নিজের পরিচয় লুকালো?
এরপর হঠাৎ করে একজন সরকারি ডাক্তার সায়রাকে এসে বলতে থাকে, চিন্তা করবেন না ম্যাডাম, ওর অবস্থা এখন স্থিতিশীল, এখন বিশ্রামের প্রয়োজন। সায়রা তখন বলে ওঠে, আমি ওর পাশে যেতে চাই, এক মুহূর্তেও ও দূরে থাকতে চায় না। ডাক্তার বলে ওঠে, ঠিক আছে, কিন্তু বেশি কথা বলবেন না। এরপর সায়রা ধীরে ধীরে অয়নের কাছে যায়, গিয়ে অয়নের হাত ধরে বসে থাকে। সায়রা এবার আবেগে ভেঙে পড়ে। সায়রা এবার বলতে থাকে, তুমি এত বড় কষ্ট সহ্য করলে অথচ কাউকে বলে না কেন অয়ন? আমি কি তোমার আপন না? অয়ন তখন দুর্বল কণ্ঠে বলতে থাকে, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি, আমার আসল পরিচয় জানলে হয়তো তুমি দূরে সরে যেতে। সায়রা বলে ওঠে, আমি তোমার পরিচয়ে প্রেমে পড়িনি অয়ন, আমি তোমার ভেতরে হৃদয় দেখেছি। অয়ন এবং সায়রা যখন ভেতরে কথা বলছিল, ঠিক তখন বাহিরে রঘুর কিছু ছেলের আড়াল থেকে দেখছিল। হঠাৎ করে এক নার্স দেখতে পায় কিছু গুন্ডা লুকিয়ে দেখছে। এক গুন্ডা ফিসফিস করে বলছে, বস বলছে অয়নকে এখানেই শেষ করতে হবে। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে চলেছে দেখতে আমাদের সাথেই থাকুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।